যেটা জন্মালেই পাওয়ার কথা, সেই খাবার দিতেও দেওয়া হচ্ছে না। যারা দিতে দিচ্ছে না, যারা ওখানে বম্বিং করছে, তারাও মানবিক মানবাধিকারের কথা বলে। ইয়েমেনে যারা বম্বিং করে, এরকম সিরিয়া বা যেখানে বিভিন্ন জায়গায় যেখানে নির্যাতন হয়, তারা সব জায়গায় মানবাধিকার কথা বলে। কিন্তু এই মানবাধিকারের কথাটা বলে এক ধরনের শোষণ নিপীড়ন চালাচ্ছে। এদেশে শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীনতা সংগ্রামের নেতাদের মধ্যে তিনি একজন, জিয়াউর রহমান নেতাদের মধ্যে একজন, ভাসানী ছিলেন নেতাদের একজন, সোহরাওয়ার্দী ছিলেন, ফজলুল হক ছিলেন। কিন্তু শেখ মুজিব সারা জীবন গণতন্ত্র করে লাস্টে কি করলেন? একনায়কতন্ত্র করলেন। সেখানে মানবাধিকারও বিলুপ্ত হবে, সেখানে সাধারণ মানুষের কথা বলার অধিকার বিলুপ্ত হবে, সাধারণ মানুষের রাজনৈতিক অধিকার, রাজনীতি করার অধিকার বিলুপ্ত করলেন উনি। তারই কন্যা সুকৌশলে দেখলেন যে বাবা তো রাজনৈতিক দল একটা করে সমালোচনার পাত্র হয়েছে, আমি ওই লাইনে যাব না, দল যতইগুলোই করো কিন্তু ক্ষমতা আমার থাকতে হবে। এবং সেই সুকৌশলে তিনি দেখেন চাটুকর সাংবাদিক তৈরি করলো, চাটুকর বুদ্ধিজীবী তৈরি করলো, এবং চাটুকর যারা রাজনীতির লিডার ছাড়া মানবাধিকার কর্মীও তারা তৈরি করলো। অথচ এই যে আমি এখন প্র্যাকটিস করি, রেজওয়ানা বন্যা, আমরা এক রুমে এক দিন বসছি, উনি উনি ওই সময় দুঃখ করে বলতেন তার স্বামীকে ধরে নিয়ে গেছে, এবং উনার নিজের যে মাপ চা লাগছে হাসিনার কাছে যে, তারপরে স্বামীকে ফেরত পাইছে, কিন্তু ইলিয়াসকে তো ফেরত পাওয়া যায়নি, জামাত ইসলামের আমিরের ছেলে তাকে ফেরত পাওয়া যায়নি, পাওয়া গেছে গণ অভ্যুত্থানের পরে। এই যে এদের মানবাধিকার কথা বলা, স্বৈরশাসকদের মানবাধিকার কথা বলা এক নয়। মানবাধিকার কাকে বলে? রসুল্লাহর উদাহরণ আমরা টানলাম না, যেহেতু উনি আল্লাহ প্রেরিত পুরুষ, ওনার প্রতিটি কাজ ছিল আল্লাহ প্রদত্ত এবং সেটাই আমাদের পথ প্রদর্শনের বিষয় ছিল। কিন্তু আমরা দেখি এই প্যালেস্টাইন যখন মুসলমানরা বিজয় করে, হযরত ওমর দেখেছিলেন মানবাধিকার কাকে বলে। পিয়নকে ঘোড়ার সাওয়ারে উঠাইছেন, উনি রশি ধরে টেনে নিয়ে যাচ্ছেন।
মুসলমানরা দেখিয়েছে মানবাধিকার কি জিনিস। সেই প্যালেস্টাইন আজ জর্জরিত, বোমাঘাতে, বোমার আঘাতে জর্জরিত। তা আজকে আমাদের এই প্রেক্ষিতটা দেখতে হবে, এই মানবাধিকার বিষয়টা কোন প্রেক্ষিত, প্যালেস্টাইনের প্রেক্ষিত, মুসলমানদের নির্যাতন করার প্রেক্ষিত, আমাদের দেশে যে গণতন্ত্রহীনতা ছিল, অত্যাচার ছিল, সেই প্রেক্ষিতটা দেখতে হবে যা আমরা এগোতে পারতেছি কিনা, আমরা গণতন্ত্রের দিকে যাচ্ছি কিনা। এই যে ছাত্র জনতার বিরাট আন্দোলন হল, এখন যদি মনে করেন নির্বাচন হলো, কেউ না কেউ ক্ষমতা আসলো, আর যারা বেনজিরের মতো লোক, আসাদের মতো পুলিশের লোক, দরবেশ বাবাজি, বেক্সিমকোর মালিক, এইরকম যারা লোক, শাহ আলমের মতো লোক, এরা তো বসে থাকবে না। এরা মানবাধিকার ওনাদের নিজেদের পক্ষেই নিয়ে নেবে অন্যভাবে। আবার সেই দুর্নীতির মাধ্যমে আমি পাঁচ লাখ কোটি টাকা নিছি, দিলাম এক লক্ষ কোটি টাকা ছেড়ে। কিন্তু তাদের এই পদক্ষেপের জন্য ভুলুণ্ঠিত হবে কি সাধারণ মানুষের অধিকার, যে অধিকার তার জন্মগত অধিকার। এই রাষ্ট্রের সম্পদ সকল মানুষই, সেই সম্পদ যারা লুট করছে তারাই এবার পার পেয়ে যাবে। এই ধরনের পরিবেশ যাতে সৃষ্টি না হয়, যেন তাদের বিচারটা হয়, এই ধরনের আওয়াজ তোলার দরকার আমাদের। যে আমরা দেখতে চাই হাসিনা স্বৈরাচার যে যে ভাবে অত্যাচার করছে মানুষের, গণতন্ত্র নামে যে রাতে ভোট দেখিয়েছে, জোর করে ভোট নিয়েছে, ইলেকশনের মাধ্যমে ভোট নিয়েছে, এদেরকে কি এদেরকে কি শাস্তি হয়, মানবতা লুণ্ঠন করার জন্য কি শাস্তি হয়, সেটা আমাদের দেখার দরকার, বিচার তা ত্বরান্বিত করার দরকার।